নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি এখানে কিছু ছোলার ডাল আর গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। আর এখানে নিয়ে নিয়েছি আমি ভাদালি পাতা আর কাঁচা লঙ্কা। এই রেসিপিটিতে আমি শুকনো লঙ্কা ইউজ করব না বলে পরিমাণ মতো যতটা লাগবে ততটা কাঁচা লঙ্কা আমি একবারে নিয়ে নিয়েছি। এবারে এগুলো একটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। তো প্রথমে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে একটু পেস্ট করে নেওয়ার পরে তারপরে এর মধ্যে চাল ডালগুলো দেবো, কেন কি পাতা দিলে তো ভর্তি হয়ে যাবে মিক্সি জারটা। তো আমি পাতাগুলোকে আগে পেস্ট করে কমিয়ে নিয়ে এরপর গোবিন্দভোগ চাল আর ছোলার ডালগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে পেস্ট করে নেব। আমি সব কিছু পেস্ট করে নিয়েছি। পেস্টটা যদি আপনাদের মনে হয় যে পাতলা হয়েছে বা একটু জল বেশি হয়ে গেছে, তো এর মধ্যে বেসন দিয়ে কিন্তু আপনারা ঠিক করে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম খাওয়ার সোডা হাফ চামচ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালোভাবে এভাবে ফেটিয়ে ফেটিয়ে কিন্তু মেখে নিতে হবে। যত ফেটিয়ে ফেটিয়ে মেখে নেবেন তত কিন্তু বড়াগুলো ফুলে ফুলে উঠবে আর মুচমুচে হয়ে যাবে, ক্রাঞ্চি লাগবে খেতে। তো বন্ধুরা, এবারে আমার মাখা হয়ে গেছে। এবারে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো হয়ে গরম হয়ে গেলেই আমি এর মধ্যে কিন্তু বড়াগুলো ভেজে নেব। তো তেল গরম হয়ে গিয়েছে, এবারে আমি বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই ভাদালি পাতা কিন্তু খুবই উপকারী একটা পাতা। তো এই কারো যদি জ্বর বা সর্দি কাশি হয়, তখন যদি মুখে রুচি না থাকে বা এমনিতেও যদি মুখে রুচি না থাকে, তখন কিন্তু এই বড়াগুলো ভেজে খেলে বেশ মুখে রুচি চলে আসে। তো বন্ধুরা, আমি এইভাবে বড়াগুলো কিন্তু ভেজে নেব। এক সাইডে হয়ে গেলে আবার উল্টিয়ে আর এক সাইড এভাবে ভেজে নেব। যখন দেখবেন বড়াগুলো খনখন করে আওয়াজ হচ্ছে, তখন ভাববেন যে বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি এভাবে উল্টে উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। এই ভাদালি পাতা কিন্তু জনে জঙ্গলে জঙ্গলে বা কোনো পুকুর ধারে এরকম জায়গাতে হয়ে থাকে। আমি খুব ভালোবাসি বলে এগুলো আমি বাড়িতে লাগিয়ে রেখেছি। তো সেখান থেকে একদম টাটকা তরতাজা পাতা তুলে আজকে আমি বড়া ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু দেখতে কালো হলেও কিন্তু এর স্বাদ কিন্তু খুবই সুন্দর, অতুলনীয় হয়। তো এভাবে আমি বড়াগুলোকে ভেজে নিলাম। যে খনখন করে আওয়াজ হচ্ছে, এখন আমার বড়াগুলো রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নিব। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশানগুলো আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, বড়াগুলো দেখুন খুবই মুচমুচে হয়েছে। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য বাই বাই।